রাতেই উত্তপ্ত কোলাঘাট স্ট্রং রুম চত্বর, কয়েকজন যুবককে ঘিরে চলল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুলকে, আর সেই স্কুলের পেছনের চত্বর মেশারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা ওয়াকিটকি নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরেই বিজেপি কর্মী সমর্থকরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে এসে পৌঁছয় কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে অবশ্য ওই যুবকরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ, ইভিএম চেঞ্জ করার জন্যই তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের ছেলেরা এসেছিল, তবে আমরা প্রতিরোধ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এখানে গণনা কেন্দ্র আছে। হ্যাঁ, তো এবার আমাদের পাশে গ্রাম মেসরা গ্রাম, আমরা এখানে সব গ্রামের মধ্যেই সব বসেছিলাম। তো হঠাৎ করে দেখলাম তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো। তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি এর আগেও দুদিন ধরে ঘোরাঘুরি করছে। তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে নয় বলে আমরা কিছু বলিনি। তো আজকে তিনটে গাড়ি ওই তখন সাড়ে আটটা হবে, তিনটে গাড়ি এই রাস্তার উপরে দাঁড়িয়ে দেখলাম প্রায় পনেরো কুড়ি জনের মতো ছেলে, হ্যাঁ, সব ইয়ং স্টাফ, এবং হাতে ওয়াকি টকি নিয়ে আমাদের গ্রামের ভেতরে ঢুকে গেল। গ্রামের ভেতরে ওদের তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো, দিয়ে আমাদের গ্রামের ভেতরে প্রায় পঞ্চাশ মিটার ভেতরে ঢুকে গেছিলো। হ্যাঁ, তো গিয়ে এবার ঘোরাঘুরি করছে। তো এবার আমাদের এখানে আমরা সবাই জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, বল, তখন আমাদের দিকে বাড়ি না বলে প্রথমে বলছে আমরা কি ঢুকতে পারি না? আমি বলি, না, অচেনা লাগছে, আপনাদের বাড়ি কোথায় আগে বলুন। হ্যাঁ, আপনাদেরকে আমাদের গ্রামের স্থানীয় কেউ চিনে তাহলে আপনি বলুন সেরকম। হ্যাঁ, কেননা এখানে ভোট কেন্দ্র আছে। হ্যাঁ, তো আমাকে তখন বললো, কিছু লোক বললো তমলুকে বাড়ি, তো আমাকে প্রায় সবাই ঘিরে ফেলছিল। হ্যাঁ, আমাকে অত মারার উদ্যত ছিল, কিন্তু আমাদের গ্রামবাসী সবাই এসে ঝাঁপিয়ে পড়তে, হ্যাঁ, ওরা একটু পিছু হটতে বাধ্য হয়। হ্যাঁ, এবং ওদের হাতে ওয়াকি টকিও ছিল। ওরা এটা আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে, আর কি ভাববো, নাহলে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন কি ওরা আসেনি, আমাদের এটা শান্ত পরিবেশ, এটাকে অশান্ত করার জন্যই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে।
কোনো দুষ্কৃতী না
হ্যাঁ, আইপ্যাকেরও লোক ছিল হাতে, নাহলে ওয়াকি টকি কেন থাকবে? আমার তো সন্দেহ হচ্ছে ওরা আইপ্যাকেরও লোক আছে, এবং তার সাথে তৃণমূলেরও দুষ্কৃতী ছিল।
ওরা এসে কি বলছে? ওরা এসে কি বলছে?
এসে মানে আমাদের এখানটা ঘিরে রাখতে চাচ্ছিল যাতে গ্রাম থেকে কেউ না গিয়ে আর ওখানে প্রতিবাদ করতে পারে। ওদের আরেকটা টিম হয়তো ওদিক দিয়ে কাজ করবে, এরকম একটা চক্রান্ত ছিল।
বৌদিকে বলতে দেন, বৌদি আরো ভালো। প্রশাসন তো ছিল।
প্রশাসন তারপরে অনেক পরে এসছে। প্রশাসনকে আমরা বললাম যে আপনারা, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, গ্রামের মধ্যে তিনটে গাড়ি থেকে লোক ঢুকে যাচ্ছে, আপনারা আসেননি কেন? তাহলে সিসিটিভি বসানোর মানেটা কি?
লাস্টে কি হলো?
হ্যাঁ, তখন ওরা বললো আমরা দেখছি দেখছি, এইভাবে গাড়িকে নিয়ে চলে যাচ্ছিলো। তারপরে আমাদের তমলুকের প্রার্থী, হ্যাঁ, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে আমরা ফোনে খবর দিই, উনি আসার পরে হ্যাঁ তো ওই দুষ্কৃতীদের গাড়িগুলো আগে চলে যায়। তারপরে উনি আসার পরে আমাদের প্রশাসনের সাথে কথা বলেছেন এবং প্রশাসন বলেছে যে আমরা এরপরে দেখছি যাতে না আর কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। আমার নাম অশোক দাস, জায়গা হচ্ছে মেসাড়া কেটিপিপি।
এই জায়গাটা বৌদিকে বৌদি।